ভারত transshipment চুক্তি বাতিলের পর এবার sylhet থেকে প্রথমবারের মতো শুরু হলো cargo flight. ভারতের চেয়ে কম খরচ আর ঝক্কি ঝামেলা ছাড়াই পণ্য পাঠানো যাবে বিভিন্ন গন্তব্যে, তাই উচ্ছ্বসিত ব্যবসায়ীরা। কারো মুখাপেক্ষী নয়, এবার নিজেদের স্বাবলম্বী হওয়ার সময় এসেছে বলে জানালেন বাণিজ্য উপদেষ্টা।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
sylhet উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রথমবারের মতো কোনো cargo flight যাত্রা করবে। তাই সন্ধ্যা 7:30টার দিকে ওয়াটার গান স্যালুট দিয়ে বিদায় জানানো হয় গ্যালেস্টার এভিয়েশনের এই চার্টার ফ্লাইটকে। স্পেনের উদ্দেশ্যে 66 টন তৈরি পোশাক নিয়ে যাত্রা শুরু হলো কার্গো ফ্লাইটটির। ব্যবসায়ীরা বলছেন, ভারতের সাথে transshipment চুক্তি বাতিলে অনেকটা সাপে বর হয়েছে।
আপনার দিল্লি, বেঙ্গালুরু দিয়ে খরচের ব্যাপার আছে, সময়ের ব্যাপার আছে, অনেক ধরনের রেগুলেটরি ইস্যু আছে, কিন্তু এটা খুব সহজ হয়ে যাবে। আমার মনে হয় বাংলাদেশের জন্য এটা একটা বিরাট কার্গো শিপমেন্টে সুযোগ নিয়ে আসবে ইনশাআল্লাহ।
ঢাকার থেকেও আমরা গার্মেন্টস এনে আমরা sylhet থেকে দুবাই, জেদ্দা, লন্ডন, ম্যানচেস্টার ফ্লাইটে আমরা sylhet থেকে দিতে পারবো, যদি স্ক্যানিং চার্জ, হ্যান্ডলিং চার্জ এগুলো কমায়।
ঢাকার থেকে চাপ কমানোর জন্য বেশি বেশি ফ্রেইটার ডাইভার্ট করা উচিত চিটাগং, দেন sylhet, এই সমস্ত মানে airport গুলোতে।
উদ্বোধনী অনুষ্ঠান শেষে বাণিজ্য ও বেসরকারি বিমান চলাচল মন্ত্রণালয়ের উপদেষ্টা জানান, শুধু sylhet নয়, খুব শীঘ্রই চট্টগ্রাম বিমানবন্দরকে রপ্তানিমুখী করা হবে। খরচ কমাতে নেওয়া হবে প্রয়োজনীয় পদক্ষেপ।
transshipment এর যে বাতিলের যে সমস্যা, এটা কোনোটাই হয়নি। আমাদের পূর্বের খরচের থেকেও কম মূল্যে রপ্তানি করতে সক্ষম হব। আমরা মনে করি এর মাধ্যমে আমাদের কৃষিজ পণ্য এবং আমাদের শিল্প পণ্য, গার্মেন্টস পণ্য, এই দুইটার ব্যবসায় প্রবৃদ্ধি আসবে।
অনেকগুলি বোর্ডিং ব্রিজ হবে, এখানে একটা কার্গো ফ্যাসিলিটেট করার জন্য বিশাল একটা সেখানে ওয়্যার হাউসের মতো হবে। তো সেটি চালু হলে পরে, এখন থেকে শুরু হয়েছে বাট এগুলি অনগোয়িং সেটি হচ্ছে, এবং আমরা এটা যাতে কার্যকর যাতে হয় এবং এখানে যাতে বরাদ্দ ঠিক মতো থাকে সে ব্যাপারেও আমি ঢাকায় গিয়ে আমাদের মাননীয় অর্থ উপদেষ্টার সাথে কথা বলবো। সুতরাং আমি মনে করি যে সিলেটবাসী হিসেবে এটা আমার জন্য একটা গর্বের।
এর আগে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের আধুনিক কার্গো হাউসটি পরিদর্শন করেন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। Mahbub Rahman Ripon, Jamuna news, Sylhet.